আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। ইলম লার্নিংয়ের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি নতুন একটি ভোরের শুভেচ্ছা, সাবাহাল খায়ের। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে নতুন আরেকটি সকাল করার তৌফিক দিয়েছেন এবং আমরা একটি রজনী পার করেছি, এজন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করছি। শুকরিয়া আদায় করছি এই কারণে, কারণ আমাদের মতো অনেকেই গত রাতে ঘুমিয়েছিলেন, কিন্তু দেখা যায় যে তারা সকালে জাগ্রত হতে পারেননি। তো এই যে আল্লাহ তাআলা আমাদেরকে জাগ্রত করেছেন, এই জন্য আল্লাহ তাআলা দরবারে শুকরিয়া আদায় করা দরকার। পাশাপাশি যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো যে একজন মুসলিম হিসাবে এই সকালের সময়টা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গড গিফট, একটি আল্লাহ তাআলার পক্ষ থেকে উপহার। এর কারণ হচ্ছে পৃথিবীতে যত মানুষই এসেছেন, যারাই সাকসেস হয়েছেন, তারা প্রত্যেকেই এই সকালের সময়টাকে খুবই দারুণভাবে কাজে লাগিয়েছেন। একজন মুসলিমের অন্যতম একটি বৈশিষ্ট্য এটা যে সে টাইম ম্যানেজমেন্ট এর প্রতি অনেক বেশি গুরুত্ব দেয়। আর এই সকালের সময়টা টাইম ম্যানেজমেন্টের জন্য খুবই চমৎকার একটি সময়, কারণ এই সময়ে আমরা আল্লাহ তাআলার নির্দেশ ফজরের সালাত আদায় করার জন্য আমরা জাগ্রত হই এবং এর মাধ্যমে আমরা সকাল সন্ধ্যার জিকির আজকার করে এবং একটি প্রোডাক্টিভ সকাল আমরা লিড করতে পারি। তো আজকের এই লাইভে আমরা জানব যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালবেলা কোন আমলগুলো করতেন। দেখুন, একজন মুসলিমের জন্য দোয়া হচ্ছে জীবনের সবচেয়ে বড় হাতিয়ার। এই জন্যই দোয়া ও সিলাহুল মুসলিম বলা হয়, যে মুসলিমের হাতিয়ার হচ্ছে এই দোয়া। এই দোয়া এবং জিকির এটা একজন মুসলিমের জন্য সব সময় amal করা এটা খুবই জরুরি। কোনো নির্দিষ্ট সময় নেই যে যে সময়ে আপনাকে দোয়া করতে হবে, যে কোনো সময় দোয়া করা যায়, যে কোনো সময় amal করা যায়। তবে রাতের শেষ ভাগের যে সময়টা আছে, রাতের শেষ তৃতীয়াংশ, এটা আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এছাড়াও নির্ধারিত কিছু দোয়া এবং amal আছে, যে দোয়া ও আমলগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা আদায় করতেন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 41 নং আয়াতে ইরশাদ করেছেন, ওয়াযকুর রাব্বাকা কাসীরা ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার। যে ওয়াযকুর রাব্বাকা, আপনি আপনার রবের জিকির আদায় করুন, কাসীরা অনেক বেশি, অনেক বেশি বেশি জিকির করুন, ওয়াসাব্বিহ বিল আশিয়্যি ওয়াল ইবকার, এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা, তার মহিমা, এগুলো সাব্বিহ আপনি ঘোষণা দিন।
একই নির্দেশ সূরা রুমের 17 নং আয়াতে, সূরা আহজাবের 42 নং আয়াতে এবং সূরা গাফির বা আল মুমিনের 55 নং আয়াতেও উল্লেখ করা হয়েছে। এ কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালের সময়টাতে জিকির করা, আমল করা এটা অনেক বেশি পছন্দ করতেন এবং তিনি সকালের সময়টাকে একটু অবহেলা করতেন না। আল্লাহ রাসূলের 24 ঘন্টার যে আমল আছে, 24 ঘন্টার যে লাইফ আছে, এই লাইফের দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই যে আল্লাহ রাসূল মসজিদে গিয়ে এই ফজরের সময় সকালবেলা সূর্যোদয়ের আগ পর্যন্ত তিনি সাহাবীদের দিকে মুখ করে বসতেন এবং তিনি জিকির আজকার ও দোয়া করতেন। এজন্যই ওলামায়ে কেরাম এই সকালের সময়টাকে জিকির আজকার করা এবং আমল করার প্রতি অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। এখন সকালের সময় বলতে কোন সময়টাকে বোঝাচ্ছে এটা নিয়ে আলেমদের মধ্যে অনেক ধরনের মত থাকলেও প্রসিদ্ধ মত হলো যে সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যোদয় পর্যন্ত কিংবা তার কিছু সময় পর্যন্ত এই সকালের আমলের সময়টা। যদিও দ্বিপ্রহর অর্থাৎ জাওয়ালের আগ পর্যন্ত, সূর্য ঢলে পড়ার আগ পর্যন্ত এই সকালের আমলগুলো করার সুযোগ আছে। তো চলুন জেনে নেই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালবেলা কোন আমলগুলো করতেন। অনেক আমল করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক জিকির আজকার করতেন। তার মাঝে গুরুত্বপূর্ণ কয়েকটি জিকির আজকার আজকে আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকালবেলা একবার ayatul qursi পাঠ করতেন। ayatul qursi কেন পাঠ করতেন, পাঠের ফজিলত কি? যে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ayatul qursi পাঠ করে, সারাদিন এবং সারা রাত সে জিন এবং দুষ্ট জিন এইসবের উপদ্রব থেকে সে রক্ষা পায়। এটা বর্তমানে আমাদের জন্য অনেক বেশি আতঙ্কের, অনেক বেশি হুমকির একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা চতুর্দিকে দুষ্ট জিনের অনেক প্রভাব দেখতে পাচ্ছি এবং এগুলোর কারণে আমরা ব্যক্তিগত জীবনে অনেক বেশি কষ্টের শিকার হচ্ছি। তো এই জায়গায় যদি আমরা এই দুষ্ট জিন কিংবা এই পরি বা এ জাতীয় যেই সমস্ত জিনিস আসে, বিষয় আছে যেগুলো আমাদের ক্ষতি করে, এগুলো থেকে যদি আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে চাই তাহলে কিন্তু অবশ্যই সকালে ayatul qursi পাঠের কোনো বিকল্প নেই। এর বাহিরেও যদি বলি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাতের শোয়ার সময় যদি কেউ ayatul qursi পাঠ করে তাহলে শয়তান তার নিকটবর্তী হতে পারবে না। এছাড়াও 5 ওয়াক্ত নামাজের পরে যদি কেউ ayatul qursi পাঠ করে তাহলে মৃত্যু ব্যতীত জান্নাতে যাওয়ার জন্য তার আর কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা একবার আয়াতুল কুরসিটা পাঠ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু, যে আল্লাহ লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। আল হাইয়্যু, তিনি চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না, তিনি চিরঞ্জীব, চিরকাল তিনি জীবিত থাকবেন। আল কাইয়ুম, এবং তিনি সর্বসত্তাকে তিনি ধারণ করেন। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, লা তাখুযুহু, আল্লাহ তাআলার এই সত্তাকে স্পর্শ করতে পারে না। সিনাতুন, সিনাতুন বলা হয় নিদ্রাকে, তন্দ্রাকে, অর্থাৎ ঘুম আসার আগের যে ভাবটা থাকে এই ভাবটাকে বলা হয় তন্দ্রা। যে এই সিনা, আল্লাহ তাআলা তো ঘুমান নাই, ঘুমের আগে যে তন্দ্রার ভাবটা থাকে এই ভাবটাও আল্লাহ তাআলাকে স্পর্শ করতে পারে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, আল্লাহ তাআলাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও স্পর্শ করতে পারে না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু আল্লাহ তাআলার জন্যই, মা ফিস সামাওয়াতি এই আসমানে, ওয়া মা ফিল আরদ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার জন্য, এই সব কিছুই আল্লাহ তাআলার। মান যাল্লাযী, ওই ব্যক্তি কে, আল্লাযী যে, ইয়াশফাউ ইনদাহু আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে, ইল্লা বিইযনি তার অনুমতি ছাড়া, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে তার অনুমতি ছাড়া সুপারিশ করার মতো কেউ আছে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ইয়ালামু আল্লাহ তাআলা জানেন, মা বাইনা আইদিহিম তাদের সামনে কি আছে, ওয়া মা খালফাহুম এবং তাদের পিছনে কি আছে, তাদের সামনে এবং পিছনে যা কিছু আছে সবই আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলার ইলমের বাহিরে কোনো কিছুই নাই। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, এবং তিনি যা ইচ্ছা করেন তা ছাড়া জ্ঞানের কোনো কিছুতেই তারা তাকে পরিবেষ্টিত করতে পারে না। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার যে কুরসিটা আছে এটা আসমান সমূহ এবং ওয়াল আরদ এবং জমিন সমূহকে বেষ্টন করে নিয়েছে। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, এবং সেগুলোকে ধারণ করা, লা ইয়াউদুহু আল্লাহ তাআলার পক্ষে কঠিন কিছু নয়। এমন নয় যে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছুই যে আল্লাহ তাআলার ইলম বেষ্টন করে নিয়েছে, এটা মনে হয় আল্লাহ তাআলার উপর কঠিন হতে পারে না। আল্লাহ তাআলা নিজেই বলছেন যে লা ইয়াউদুহু হিফযুহুমা, এই যে আসমান এবং জমিনে যা কিছু আছে এই সবগুলোকে ধারণ করা আল্লাহ তাআলার পক্ষে কঠিন কিছুই না। ওহুয়াল আলিয়ুল আজিম, আল্লাহ তাআলা সুউচ্চ এবং সুমহান। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা তিনবার তিন কুল পড়তেন, অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস পড়তেন, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়তেন এবং সূরা নাস পড়তেন, কুল আউযু বিরাব্বিন নাস। এর কারণ হচ্ছে এই সূরাগুলো আমাদেরকে নানান ধরনের অনিষ্টতা থেকে মুক্ত থাকার জন্য এবং প্রোটেক্ট করার জন্য অনেক বেশি উপকার দেয়। সূরা ফালাক এবং সূরা নাসও নাজিল হয়েছে স্বয়ং ইহুদি কর্তৃক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাবিজ করার কারণে আল্লাহ রাসূল যে অসুস্থ হয়ে গিয়েছিলেন সেই জিনিসটা থেকে হেফাজত করতে বা সেই জিনিসটা থেকে মুক্ত হতে। এই বিষয়টা নিয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা পরবর্তী কোনো দিন আলোচনা করব। এছাড়াও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলা 7 বার যেই দোয়াটি পড়তেন তা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। অর্থাৎ হাসবি আল্লাহু, আমার জন্য একজন মুসলিম হিসাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলায় ঘোষণা দিচ্ছেন এবং আমাদেরকেও শিক্ষা দিচ্ছেন যে সকালবেলায় যেন আমরা এই ঘোষণাটা দিই, হাসবি আল্লাহু, আমার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা ছাড়া আর কোনো ইলাহ নাই, আলাইহি তাওয়াক্কালতু, আমি আল্লাহ তাআলার উপরেই ভরসা করেছি, আমার ভরসা আল্লাহ তাআলার উপরেই। আজকের দিনে আমি যে রিজিক অন্বেষণ করব, যে ইনকাম করব, যে উপার্জন করব, এটাতে আমার কোনো সক্ষমতা নাই। আল্লাহ তাআলা আমার রিজিকে যতটুকু লিখে রেখেছেন ততটুকুই আমি পাবো। এই ভরসাটাই আমি আল্লাহ তাআলার উপর করেছি। আমার আজকের যাপিত জীবনের যত ঘটনা আসবে বা পিছনে যা গেছে যা গিয়েছে সব কিছুর ব্যাপারে আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করেছি। ওহুয়া রব্বুল আরশিল আজিম, এবং তিনি হচ্ছেন আরশে আজিমের রব, আরশে আজিমের প্রতিপালক। যে ব্যক্তি সকালবেলা এই দোয়াটি 7 বার পড়বে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখিরাতের সকল দুশ্চিন্তা উৎকণ্ঠা সবকিছুই দূর করে দেবেন। 3 নম্বর যে জিকিরটা আমরা জানব, সাইয়্যিদুল ইস্তিগফার বলা হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল সন্ধ্যায় একবার এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন, অর্থাৎ আল্লাহুম্মা, হে আল্লাহ, আনতা রব্বি, আপনি আমার প্রতিপালক, লা ইলাহা ইল্লা আনতা, আপনি ছাড়া আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই, খলাকতানি, আপনিই তো আমাকে সৃষ্টি করেছেন, ওয়া আনা আবদুকা, এবং আমি আপনার বান্দা, ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, আমি আমার সাধ্য অনুযায়ী আলা আহদিকা, আপনার তাওহীদের যে অঙ্গীকার, ওয়াদিকা, এবং আপনার জান্নাতের যে প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতির উপরে আমি রয়েছি, এর উপরেই আমি অটল রয়েছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু, আউযু বিকা, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি, মিন শাররি মা সানাতু, মা সানাতু, আমি যেই কাজগুলো করেছি, আমার কৃতকর্ম, এই কৃতকর্মের শাররুন অনিষ্টতা থেকে আমি আপনার নিকট আশ্রয় চাচ্ছি। ওয়া আবুলাকা বিনিয়ামাতিকা আলাইয়া, এবং আবুলাকা আমি স্বীকার করছি, আমি স্বীকার করে নিচ্ছি, বিনিয়ামাতিকা আলাইয়া, আপনি আমার উপর যে নিয়ামতগুলো দিয়েছেন এই নিয়ামতগুলোকে আমি স্বীকার করে নিচ্ছি। ওয়া আবুলাকা বিজাম্বি, শুধু আমি নিয়ামত স্বীকারই করছি না, আবুলাকা আমি স্বীকার করে নিচ্ছি বিজাম্বি, আমার গুনাহগুলোকে, আমার কৃত কর্মফল, আমার যে পাপ আছে এই পাপগুলোকেও আমি স্বীকার করে নিচ্ছি। এখন আপনি মহান রব, আপনি কি করবেন? একজন বান্দা যে তওবা করছে, যে নিজের কৃতকর্মের গুনাহগুলোকে স্বীকার করে নিচ্ছে, ফাগফিরলি ইয়া রব, আপনি আমাকে মাফ করে দিন। ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, যে ফাইন্নাহু কেননা লা ইয়াগফিরু যুনুবা, গুনাহকে ক্ষমা করতে পারে এই পৃথিবীতে আসমান জমিনের মধ্যে দ্বিতীয় এমন আর কোনো সত্তা নেই, ইল্লা আনতা, একমাত্র আপনি ছাড়া। সুতরাং যেহেতু গুনাহগুলোকে একমাত্র আপনিই ক্ষমা করতে পারেন, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সকাল এবং সন্ধ্যায় যে ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে সে নিশ্চিতভাবেই জান্নাতে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো মুহতারাম হাজিরিন, যারাই আজকের এই লাইভটি দেখছেন, এই চমৎকার একটি সকালে ইলম লার্নিংয়ের পক্ষ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের উপরে যে চমৎকার গুরুত্বপূর্ণ আলোচনাটি দেখছেন, আপনাদের কাছে করজোড়ে নিবেদন থাকবে যে আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের সকালটাকে অনেক বেশি প্রোডাক্টিভ করে তুলব, আমরা সকালটাকে কাজে লাগাবো, তাহলে আমাদের দিনটা অনেক বেশি আনন্দময় হয়ে উঠবে এবং অনেক বেশি ইফেক্টিভ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আজকের দিনে আমরা আমাদের সময়ে বরকত পাই না, আমাদের কাজে বরকত পাই না। এর অন্যতম কারণ হচ্ছে আমরা বরকত পাওয়ার যে সময়টা, সকালের যে সময়টা, এই সময়টাকে কাজে লাগাই না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং দ্বীনি ইলম অর্জন করে একজন খাঁটি মুমিন, প্রোডাক্টিভ মুসলিম হওয়ার জন্য ইলম লার্নিংয়ের সাথেই থাকবেন ইনশাআল্লাহ তাআলা। দারুণ চমৎকার কিছু আয়োজন আসছে এবং আপনাদের নিয়ে ইলম অর্জনের জন্য আমরা একটা বড় পরিসরের জার্নি শুরু করব ইনশাআল্লাহ তাআলা। সকলকে জাযাকুমুল্লাহ খায়রান আহসানাল জাযা। যারা লাইভটি এখন পর্যন্ত দেখছেন আপনারা লাইভটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ তাআলা, যেন অন্যরাও এর থেকে উপকৃত হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।